এখন আমি ঘুম থেকে উঠছি ভাই। কালকে হয়েছে বার্সেলোনা ভার্সেস অ্যাটলেটিকো মাদ্রিদের match, Copa del Rey, one of the best Copa del Rey match in the world history. কালকে কি কি দেখি নাই, ইন্ডিভিজুয়াল মিস্টেক, দেন মিস্টেক থেকে শিক্ষা নিছে কালকে ম্যাচটায় বার্সেলোনা ডিফেন্ডাররা। ভাই, one of the best Barcelona match in the history. প্রথম 5 মিনিটে দুইটা গোল খাইছে পাওলো কুবার্সি ইন্ডিভিজুয়াল মিস্টেকে। দেন ফার্স্ট গোলটা দিছে কে? ম্যাচ শুরু হওয়ার আগে গোলটা দিয়ে দিছে, মানে 10-12 সেকেন্ড পরেই। কে দিছে? Julian Alvarez. দেন জোস কুন্দের মিস্টেকে গোল দিছে গ্রিজম্যান। দুইটা ওয়ার্ল্ড কাপ উইনার গোল দিছে ভাই, দুইটা ওয়ার্ল্ড কাপ উইনার, দুইটা ওয়ার্ল্ড কাপ উইনার দুইটা গোল দিয়েছে প্রথম 5 মিনিটে। তখন বার্সেলোনা হোপ ভাই ফুল শেষ হয়ে গেছে ম্যাচটা হারার জেতার। দেন আসছে 18 মিনিট, 19 মিনিটে দিয়েছে আর একটা গোল। কে দিছে? বার্সেলোনা কাম ব্যাক করছে আর ফুল ম্যাচটা ডমিনেটিং করে খেলছে বার্সেলোনা। জোস কুন্দে ভুল করছে প্রথম, দ্বিতীয় গোলটা সে অ্যাসিস্ট করে সে ভুলটা শোধ নিছে আর কি। দেন পাউলো কুবার্সি একটা গোল করছে, মানে যারা যারা প্রথম দুইটা গোলে ভুল করছে তারা দেন দুইটা গোলে দিয়ে ফিনিশ করে দিয়েছে ব্যাস ইটা তাদের ভুলটা ফিনিশ। দেন ফুল ম্যাচটা ডমিনেটিং করে খেলছে। প্রথম হাফে 28টা শট মারছে বার্সেলোনা ভাই, মাইন্ড ব্লোয়িং ম্যাচ। 28টা গোল শট মারছে বার্সেলোনা, ফুটবল ক্লাব দে বার্সেলোনা। প্রথম হাফ টাইম চলে গেছে, 3-2 গোলের লিড নিছে বার্সেলোনা ভাই। Pedri one of the best midfielder ভাই, আমি বলতেছি বেলিংহামের থেকেও ইন্ডিভিজুয়াল সব দিক দিয়ে one of the best midfielder বর্তমানে পেদ্রি। ফাইনাল থার্ডে বল ফালাইছে যেই কয়বার ভাই, কোনো পাস মিস্টেক নেই ভাই। কালকে লামাসিয়ার প্লেয়ারগুলো one of the best performance কালকে লামাসিয়া প্লেয়ারগুলো। যদি ফেরান তোরেসটা গোল দিয়ে দিত ভাই, ফেরান তোরেসের পারফরমেন্স, দানি অলমো, এই দুইজনের পারফরমেন্স কালকে স্বাভাবিক দিন তুলনায় অনেক খারাপ গেছে ভাই। দুইটা বিগ চান্স মিস করছে, 1 ভার্সেস 1 মিস চান্সগুলো মিস করছে। কালকে যদি এরা দুইজন চান্স মিস না করতো তাহলে আমরা ম্যাচটা জিতে যাইতাম 100% শিওর, কারণ তারা চাপে থাকতো আরো। ভাই আমি জাস্ট একটা আফসোস করতেছি কি, কালকে মানে আগামীকাল যে হুলিয়ান আলভারেজের ম্যাচটা দেখছি ভাই, ও বার্সেলোনা আসার কথা ছিল। হুলিয়ান আলভারেজ যদি বার্সেলোনা আসতো ভাই, বার্সেলোনা আরও শক্তিশালী হয়ে যেত ভাই। জানি না বার্সেলোনা বিটা কি চলতেছে, ভালো ভালো প্লেয়ারদের টার্গেট করতেছে না। ম্যানচেস্টার সিটি থেকে যদি এই আসতো হুলিয়ান আলভারেজ, তাহলে ভাই আজকে ম্যাচটাতে আমরা আরও কি পাইতাম আর কি। দেন কালকে আবার লাস্ট লামিন ইয়ামালের যে গোলটা 1 vs 1 assist করছে ভাই, কালকে যদি ম্যান অফ the match Lamine ইয়ামালকেও দিত তাহলেও দিত বা মানতাম, যে কি দিত ভাই। প্রত্যেকটা player one of the best role খেলছে ভাই। কালকে ম্যাচটি জেতে নাই বার্সেলোনা, কালকে ম্যাচটি জেতে নাই, কিন্তু তারপরও তাদের পারফরমেন্সটা আউট অফ the class ভাই, আউট অফ the class. অনেক কথা ভুল নিয়ে অনেক ভুল আছে বার্সেলোনার, ডিফেন্সিভ দিকে ভুল। অ্যান্ড বার্সেলোনা প্রথম 2 মিনিটে যারা মিস্টেক করছে, এই মিস্টেকের কারণে মিস্টেকটা ওরা এই atletico Madrid ধরছে, তার মিস্টেকের সুযোগ নিয়ে তারা প্রথম দুইটা গোল দিছে। লাস্টের 80 মিনিট, 84 মিনিটে মনে হয়, 84 মিনিটে দেন আরেকটা গোল দিয়ে দিছে, 3-2 লিড নিছে। দেন 3 নাম্বার এক্সট্রা মিনিট দিছে, 3 মিনিট এক্সট্রা মিনিটে গোল দিছে। দুইটা পাওয়ার হাউস একসাথে কোলাইড করলে কালকে কি হয় সেটা দেখা গেছে। তো this is the football দোস্ত, এটাই হলো ফুটবল। দুইটা পাওয়ার হাউস যদি একসাথে হয় কেমন হয়, কালকে ম্যাচটা যদি না দেখেন তাহলে বুঝবেন না ভাই। One of the best Barcelona match in that time আর কি। লামিন ইয়ামালের বেস্ট পারফরমেন্স কালকে, যা Pedri one of the best performance কালকে গেছে পেদ্রি ভাই। লা লিগা কেন, ফুটবল হিস্ট্রি বর্তমানে ওয়ান অফ the best, সেরাদের মধ্যে একটা, সেরাদের মধ্যে সেরা হলো পেদ্রি ভাই। গডের টাচ, প্রত্যেকটা টাচ, বেশিরভাগ পাস দিছে ফাইনাল থার্ডে, বেশিরভাগ পাস দিছে কে? পেদ্রি। তো ম্যাচটা নিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কিন্তু যেরকম এন্টারটেনমেন্ট পাইছি কালকে, রোলার কোস্টারের মতো গেছে। প্রথম 5টা মিনিট বার্সেলোনার জন্য এরকম চলে যাইতেছে, এরকম, দেন প্রত্যেক এরপর এরকম, মানে যখন দুইটা গোল দিছে তখন আমাদের এক্সপেকটেশন আবার হাই হয়ে গেছে, আবার দুইটা গোল দিছে তখন তো আমরা ম্যাচটা জিতছি ধরতে গেলে। কিন্তু লাস্ট 10 মিনিটে কি হয়েছে, বার্সেলোনা ম্যাচটি ড্র করছে। Copa del Rey ম্যাচ এত কিছু হবে না, কিন্তু ম্যাচটা জিতলে ভালো হইতো। তো এখন বুঝতে দেখেন ভাই, চ্যাম্পিয়ন্স লিগে বা লা লিগার টাফ টিমগুলো কত টাফ, কালকের atletico Madrid বুঝাই দিছে। আর হুলিয়ান আলভারেজ, আন্তোয়ান গ্রিজম্যান, এরা দুজন তো ভাই best, one of the best player বর্তমানে দুইজনে। বা আজকে সকালবেলা ইন্টার মায়ামি খেলা দেখছি, এটা নিয়ে একটু পর রিভিউ আসতেছে। তো টাটা।